আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় কানাডাতে রিফিউজি ক্লেম করা এটা কি কোনো অপরাধ? আপনার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে প্রশ্নটি, মনে হতে পারে হ্যাঁ এটা একটা অপরাধ, এটা একটা ইলিগাল কাজ, এটা একটা অবৈধ কাজ। প্রকৃতপক্ষে যারা সাফারার পারসন তাদের জন্য রিফিউজি ক্লেম করাটা কোনো অপরাধের বিষয় না, কিন্তু সব কিছুর একটা লিমিট রয়েছে, সে বিষয়টি খেয়াল করতে হবে। কারণে অকারণে যদি একটি সুযোগকে কেউ অপব্যবহার করে তখন সেই সুযোগটি নষ্ট হয়ে যায়, সেটা আমরা জানি। কানাডাতে এই ধরনের ঘটনাগুলো ঘটেছে। সাম্প্রতিক সময় গ্লোবাল নিউজ যে একটি তথ্য পেয়েছে কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে, সেখানে দেখা গিয়েছে অন্য যে কোনো সময় তুলনায় কানাডাতে রিফিউজি ক্লেমের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে গেছে international স্টুডেন্টের মধ্য থেকে। আজকের আলোচনাটি মূলত আমরা সাজিয়েছি এই বিষয়গুলোকে কেন্দ্র করে। যারা কানাডাতে আসবেন পড়াশোনা করার জন্যে, যারা পড়াশোনা করতেছেন, যে সমস্ত স্টুডেন্টরা রিফিউজি ক্লেম করে যা ওয়েটিংয়ে রয়েছেন, সবার জন্যই আজকে তথ্যগুলো অনেক সুবিধাজনক হবে, এটা আমরা বিশ্বাস করি। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। Canada international student asylum claims hit record high. যে কোনো সময় তুলনায় একই সময়ে যে হারে আগে রিফিউজি ক্লেম হয়েছে তার থেকে বেশি হারে রিফিউজি ক্লেমের ঘটনাগুলো ঘটতেছে কানাডাতে। এর ফলে কিন্তু অন্যান্য সেক্টরে যে সমস্ত ভিসার অ্যাপ্লিকেশন সেগুলোতে কড়াকড়ি আরও বাড়তেছে, এই কারণে ভিসা রেশিও কমে যাচ্ছে। আপনারা অনেকেই জানেন যে সাম্প্রতিক সময়ে বিশেষ করে 2024 সালে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, বিশেষ করে এশিয়ান কান্ট্রিগুলো থেকে ভিসা অ্যাপ্লিকেশন যেগুলো সাবমিট হয়েছিল তার মেজরিটি রিফিউজ হয়েছে এই সমস্ত ব্যাকগ্রাউন্ডের কারণে। তারা আসলে কানাডাতে এসে ফিরে আসবে না এই ধরনের একটি অ্যাজামশন থেকেই ভিসা অফিসাররা, ইমিগ্রেশন অফিসাররা ভিসাগুলো রিফিউজ করতেছিলেন। Canada is witnessing an unprecedented spike in asylum claims by international students, according to exclusive Immigration, Refugee and Citizenship Canada IRCC data obtained by Global News. যে কথাটি বলছিলাম যে এটি যে কোনো সময় তুলনায় এটা অত্যন্ত হায়ার লেভেলে রয়েছে। 2020 সালে স্টুডেন্টদের মধ্যে থেকে রিফিউজি ক্লেমের সংখ্যা ছিল 20,245। একই সময়ে 2025 সালে এখানে রেশিওটা আরও বেশি হারে বাড়তেছে, বাট এখানে কোয়ার্টার বেসিস যে রিপোর্ট তাতে দেখা যাচ্ছে যে 25 সালে এই সংখ্যাটা আরও বেশি। As the federal government restricts pathway to permanent residency, experts warn the trend could intensify, putting pressure on housing, healthcare and public services. তো housing crisis, health care problem এবং পাবলিক সার্ভিস সমস্যাগুলোকে অ্যাড্রেস করার জন্যে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এখানে পার্মানেন্ট রেসিডেন্সির কোটাটা কমিয়ে দিয়েছে। এর ফলে আল্টারনেটিভ গেটওয়েগুলো অনেকগুলোই বন্ধ হয়ে গেছে, যার কারণে অনেক স্টুডেন্টরা বাধ্য হয়ে রিফিউজি ক্লেমের কাজগুলো করতেছে, আবার অনেকে ইন্টেনশনালিও করতেছে। A record breaking surge in asylum claims. তো এখানে দেখা যাচ্ছে তথ্য অনুযায়ী 2019 সালে যে পরিমাণে রিফিউজি ক্লেমের ঘটনা ঘটেছিল, 24 সালে এসে তার থেকে 6 গুণ বেশি ক্লেমের ঘটনা ঘটেছিল। 2023 সালে যে হারে রিফিউজি ক্লেম ছিল, 2024 সালে ছিল তার ডাবল। এখন 25 সালে এসে যে রিপোর্টটা এখানে পাওয়া যাচ্ছে, প্রথম কোয়ার্টারে এখানে 5500 ক্লেমের ঘটনা ঘটেছে, যেটা 24 সালের তুলনায় 22% বেশি। এই কারণেই মূলত কানাডা গভর্নমেন্ট এই বিষয়গুলোকে অনেক বেশি অবজারভেশন রেখেছে। সামনে প্রধানমন্ত্রী কার্নি নতুন ইমিগ্রেশন প্ল্যান ঘোষণা করবেন, নতুন করে সাজাবেন ইমিগ্রেশন প্ল্যানগুলো। সেক্ষেত্রে এটার একটা প্রভাব অবশ্যই আমরা দেখতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই খুব একটা পজিটিভ প্রভাব হয়তো দেখা যাবে না। এখানে কোটাগুলো আরও কমানো হবে তুলনামূলক, যদিও কনজারভেটিভ পার্টির মতো কমাবে না, কিন্তু এখানে একটা সিস্টেম আর রেস্ট্রিক্ট রুলস হবে। তো এখানে বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার যে কী কারণে স্টুডেন্টদের মধ্যে ভিসা অ্যাপ্লিকেশন করার পরে এখানে রিফিউজের সংখ্যা বেশি। এটা আসলে গভর্নমেন্ট অন কাইন্ডস অফ বাধ্যই বলা চলে। Immigration lawyer attribute this surge to stricter immigration policies which have limited options for student seeking permanent residency. তো পার্মানেন্ট রেসিডেন্স লাভ করার আলটারনেটিভ ওয়েগুলো যখন বন্ধ হয়ে গেছে, তখন অনেক স্টুডেন্ট বাধ্য হয়ে রিফিউজি ক্লেমগুলো ঘটনাগুলো ঘটাচ্ছে। এখানে একজন ইমিগ্রেশন লয়ারের ভাষ্য এখানে তুলে ধরা হলো, the government has shut down many regular pathways to permanent residency. This is pushing student toward claiming asylum as a last resort. তো এখানে কিছু স্টুডেন্ট বাধ্য হয়ে করতেছেন, সেক্ষেত্রে তাদেরকে দোষ দেওয়া যাবে না, এটাও একটা বিষয়। প্রাইম মিনিস্টার মার্ক কার্নি তিনি মূলত আগের প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর মতোই নতুন পরিকল্পনা বা তারা যে একটি ক্রমহ্রাসমান পরিকল্পনা গ্রহণ করেছিল সেদিকেই তিনিও ধাবমান হবেন সাস্টেনেবল লেভেলসে আনার জন্যে। 2রা মে 2025-এ তিনি একটি ঘোষণা দেন যে 2027 সাল নাগাদ কানাডার টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা 7% থেকে 5%-এ আনা হবে। তার মানে এখানে 2% ব্যক্তি কমানো হবে। কীভাবে কমাবে সেটাই একটা ম্যাটার। এই কমানোর জন্য অলরেডি 24 সালে তারা কানাডার স্টুডেন্টদের জন্য অ্যাকোমোডেশন খরচ ডাবল করেছে। এর ফলে অনেক স্টুডেন্টরা কোয়ালিফাই করতে পারতেছে না, ফলে স্টুডেন্টের সংখ্যা কমে যাবে, অনেক স্টুডেন্টরা কানাডামুখী হবেই না। এরপরে এখানে আগে পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা করার সময় স্টুডেন্টরা ফ্যামিলি সহ আসতে পারতো, বিশেষ করে এখানে স্পাউসরা ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারতো, সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। ব্যাচেলর প্রোগ্রামে স্টুডেন্টরা এখন আর স্পাউস নিয়ে আসতে পারে না, গুটি কয়েক সেক্টরে আসতে পারে। এগুলোর কারণে স্টুডেন্টদের সাথে আগে যে ফ্যামিলি সহ এখানে একজন স্টুডেন্টের সাথে হয়তো আরও দুইজন তিনজন আসতো, সেই সংখ্যাটা যখন কমে যাবে, সেই ফ্লোটা যখন কমে যাবে, তখন অটোমেটিক্যালি কিন্তু এই 7% থেকে 5%-এর দিকে যাবে। এখন কি হচ্ছে, মাস্টার্স প্রোগ্রামেও এক বছরের মাস্টার্স প্রোগ্রামে স্টুডেন্টরা কিন্তু ফ্যামিলি সহ আসতে পারতেছে না, অর্থাৎ এখানে ওপেন ওয়ার্ক পারমিট দেওয়া হচ্ছে না। এখন কেউ যদি ফ্যামিলি সহ আসতে চায় তাকে কমপক্ষে 2 বছরের মাস্টার্স প্রোগ্রামে আসতে হবে। তো এই যে স্ট্রিক্টার রুলসগুলোর কারণে এখানে কিন্তু অটোমেটিক্যালি কমে যাবে। এছাড়াও যারা অলরেডি টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে কানাডাতে আছেন তাদের মধ্যে থেকে পিআর করা হবে অনেক ব্যক্তিদেরকে যারা কোয়ালিফাইড ব্যক্তি। এটা একটা পজিটিভ সাইড যে কোয়ালিফাইড ব্যক্তিরা এখানে একটা ব্যাপক সুযোগ পাবেন। বাই this way কিন্তু গভর্নমেন্ট এই বিষয়গুলো কন্ট্রোল করবে। This will ease the strain on housing infrastructure and social service, Carney stated.
তো এখানে অটোয়া প্রভিন্সে, সরি, এখানে অন্টারিও প্রভিন্সে কিন্তু এই স্টুডেন্টদের উপর খড়গ বেশি গেছে। বিশেষ করে এখানে অন্টারিও প্রভিন্সে অনেক বেনামি কলেজ গজে উঠেছিল, যারা এখানে ব্যাপক একটা বিজনেস করতেছিল এবং বিভিন্ন দেশে লোকাল এজেন্টরা অধিক কমিশনের আশা এখানে স্টুডেন্টদেরকে ব্যাপক হারে পুশ করতেছিল। এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে যেগুলো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সাথে ইলিজিবল না, এরপরে তারা পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারে না। এই ধরনের প্রোগ্রামে এসে স্টুডেন্টরা বিপদে পড়ে গেছে এবং এই কলেজগুলো অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে অনেকগুলো। এবং সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে কানাডার যেগুলো রিনাউন্ড কলেজ অন্টারিও প্রভিন্সের, তাদের স্টুডেন্টের সংখ্যা 50% কমে গেছে এই গভর্নমেন্টের স্ট্রিক্ট রুলের কারণে। এখানে আমরা দেখতে পাচ্ছি, to curb the influx, Ottawa slashed study permit by 40% in 2024 to approximately 3,60,000, restricted work hours for foreign students and tightened spousal work permit rules. তো এই সমস্ত কারণে এখানে এই সাফারার স্টুডেন্টরা আপনার এখানে রিফিউজি ক্লেমের দিকে ধাবিত হচ্ছে। তো আগের যেই ইমিগ্রেশন মিনিস্টার ম্যাক মিলার ছিলেন, তিনি মূলত এই প্ল্যানগুলো করেছিলেন যে কীভাবে কন্ট্রোল করা যায়। তো এখানে একটা বিষয় যে কী কারণে এই ক্লেমগুলো রাইজিং হচ্ছে। Despite fewer study permit, asylum claims continue to climb. An immigration expert explains that many students, after earning diplomas from questionable institution, find themselves ineligible for work permit and permanent residency. যেটা আমি বলছিলাম যে অনেক প্রতিষ্ঠান আছে যেগুলো বেনামি প্রতিষ্ঠান, সে অত রিনাউন্ড না, সেগুলোতে আসলে পড়াশোনা করে কানাডাতে ক্যারিয়ারের কোনো সুযোগ নেই। এরাই মূলত এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। Some students have diplomas that hold little value in job market. They are stuck with no career clear path forward, immigration expert says. The IRCC note that study permit often valid for multiple years mean the full impact of permit cuts may not yet be felt. The proportion of permit holders claiming asylum remains small compared to total permits issued, and IRCC spokesperson said. এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট সহ যে সমস্ত প্রোগ্রাম রয়েছে সেগুলো থেকে অ্যাসাইলাম ক্লেমের সংখ্যা কম, কারণ যারা পিজিডাব্লিউপি পান তারা এখানে 3 বছর বা 2 বছর এই পিজিডাব্লিউপি নিয়ে কাজ করা অবস্থায় কোনো না কোনো পিআর প্রোগ্রামে মোস্ট অফ দেম তারা এখানে এন্ট্রি হয়ে যায় বা পিআরে কনভার্ট হয়ে যায়। গুটি কয়েক হতে পারে না, তারা হয়তো বা অ্যাসাইলাম ক্লেমগুলো করে। কোন কোন কলেজ এখানে সবচেয়ে বেশি এই অ্যাসাইলাম ক্লেমের ক্ষেত্রে ভূমিকা রাখছে তার একটা তালিকা এখানে পাবলিশ হয়েছে। কনস্টোগা কলেজে 720 স্টুডেন্ট, সেনেকা কলেজ 650 স্টুডেন্ট, ইউনিভার্সিটি ডিউ কুইবেক সেখান থেকে 500, নায়াগ্রা কলেজ 495, এরপরে কলেজ ইলিজ এখান থেকে 475 ক্লেমসের ঘটনাগুলো ঘটেছে। তো এখানে কলেজগুলোর উপরে অবশ্যই কানাডা গভর্নমেন্টের একটা ব্যাড ইম্প্যাক্ট বা তাদের রেস্ট্রিকশন আরও বেড়ে যাবে যে সমস্ত কলেজ থেকে এ ধরনের ঘটনাগুলো ঘটেছে। কলেজগুলো বলতেছে আসলে তাদের কিছু করার ছিল না, তাদের যে স্টুডেন্টরা এখানে এসেছিলো তাদের এলিজিবিলিটি সবার ম্যাচিং ছিল, কিন্তু এখানে এসে পরবর্তীতে তার এই ধরনের ঘটনাগুলো ঘটায়। তো সিগনিফিক্যান্ট কমিউনিকেশন গ্যাপ এখানে দেখতে পাচ্ছেন with immigration authorities and is considering barring student from certain countries due to the issue. কোন কোন কান্ট্রি এখানে এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে, তাদের ব্যাপারেও কিন্তু ভিসার রেস্ট্রিকশন বাড়ানো হবে। এই strained asylum system: the Canadian asylum process requires claimants to prove credible fear of persecution in their home country. অর্থাৎ এখানে স্টুডেন্টরা হোক আর যারাই হোক না কেন, অ্যাসাইলাম ক্লেমের ক্ষেত্রে শর্ত হলো প্রমাণ করতে হবে তার দেশে তার অবস্থান করা, ফিরে যাওয়া, তার লাইফ রিস্ক বা এই ধরনের ঘটনাগুলো আপনাকে তথ্য প্রমাণ, ডকুমেন্টেশনের আলোকে আপনি যদি প্রমাণ করতে পারেন, দেন এটা ইললিগাল না, তখন এটা লিগাল হতে পারে। কিন্তু আপনি সব কিছু বললেন যে আমার অ্যাভেলেবল ফান্ড আছে, আমি ক্যাপাবল এখানে বিয়ার করার জন্য, আমার সব খরচ আমি বিয়ার করব, আমার স্পন্সর বিয়ার করবে, কিন্তু এখানে এক বছর পড়াশোনার পরে আমি বলতেছি যে আমার সমস্যা, আমার দেশে ফেরত যাওয়া যাবে না। তখন এই নয়ছয় করার কারণে আগের যে কথা এবং পরবর্তীতে যে কাজ, এই দুইটার মধ্যে গরমিল থাকার কারণে এখানে অনেক রিয়াল স্টুডেন্টরা সত্য কথা বলেও কিন্তু আর পরবর্তীতে ভিসা পাচ্ছে না। অর্থাৎ ফেক বা এখানে ডুপ্লিকেট স্টুডেন্টদের কারণে ভালো স্টুডেন্টদেরও ভিসা রেশিও কমে গেছে, যার কারণে 24 সালে ভিসা রেশিও ছিল খুবই কম। তো এবং অ্যাসাইলাম ক্লেমের সংখ্যা অনেক বেশি। এখানে দেখা যাচ্ছে 2,81,000 কেস পেন্ডিং রয়েছে ব্যাকলগে এই অ্যাসাইলাম কেসের ক্ষেত্রে। While some questions the legitimacy of student claims in immigration experts stress that many are valid. Take a student from Ukraine. এখানে ইউক্রেনের একটা ঘটনা আপনাদেরকে বলা যায়, সেটা হচ্ছে যে ইউক্রেনের স্টুডেন্ট এখানে পড়াশোনা করতে আসে, পরবর্তীতে দেখলো যে তাদের যে বাসা বাড়ি সেখানে ফেরত গেলে তাদের আসলে লাইফ রিস্ক। তো এই ধরনের ঘটনাগুলো যদি ঘটে, যুদ্ধবিধ্বস্ত কিংবা পলিটিক্যাল ফিনোমেনা যদি চেঞ্জ হয়, বাস্তবিক অর্থেই কারো যদি এই ধরনের সমস্যা থাকে, তিনি আসলে প্রকৃতপক্ষে এটা welcome সিস্টেমেই এখানে রিফিউজি ক্লেম করতে পারেন। Immigration specialist acknowledge the political pressure to reduce immigration. There is a housing crisis and healthcare crisis. Refugees have not caused this, but immigration levels may worsen them. As the country navigates the complex issue, the debate intensifies. How can the country uphold its humanitarian commitments while addressing domestic challenges? With claims for asylum on track to hit new heights in 2025, the government faces tough choices. How many refugee claims are successful in Canada? এখানে একটা তথ্য দেখা যাচ্ছে যে Immigration Refugee and Citizenship Board by the total number applications that have been resolved on merit rose from 64% in 2018, 82% in the first 9 months of 2024. Which country sends the highest number of foreign student? কোন কান্ট্রি থেকে সর্বাধিক স্টুডেন্ট আসে? এখানে ইন্ডিয়া থেকে আসে 40% স্টুডেন্ট এবং চায়না থেকে 10% স্টুডেন্ট লাস্ট তথ্য অনুযায়ী। এবং এখান থেকেই কিন্তু এই অ্যাসাইলাম ক্লেমের ঘটনা, বিশেষ করে ইন্ডিয়ান স্টুডেন্টদের মধ্যে থেকেও একটা বড় অংশ এই ধরনের ঘটনাগুলো করে থাকেন।
তো এখানে একটা প্রশ্ন, is it impossible for international student to ask for asylum claim in Canada? তো এইটা, সরি, is it impossible না, is it possible, একজন স্টুডেন্টের জন্য অ্যাসাইলাম ক্লেম করা কি পসিবল কি না, এখানে একটা প্রশ্ন এসেছিল। উত্তর হলো হ্যাঁ, ভ্যালিড রিজন উপস্থাপন করে একজন স্টুডেন্ট অবশ্যই অ্যাসাইলাম করতে পারে, তার সেই রাইট কিন্তু কানাডা গভর্নমেন্ট লঙ্ঘন করেনি। কিন্তু তিনি যখন কানাডাতে এন্ট্রি করেন তখন তার যে ডকুমেন্টগুলো ছিল, সাপোর্টিং ডকুমেন্ট, সেগুলোর সাথে পরবর্তীতে তার কথা কাজে মিল হচ্ছে না। এরপরে সে অ্যাসাইলাম ক্লেম করলেও সেই ক্লেমগুলো আসলে উইন করাটা অনেক টাফ হবে, এটাই হলো বাস্তবতা। তো আজকের আলোচনা আমরা শেষ পর্যায়ে এসেছি। আশা করছি তথ্যগুলো অনেকেই উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।